ফেসবুক রিলস থেকে আমরা কখনো আর্নিং করতে পারবো না, ফেসবুক কি তাহলে একবারে চিরতরে বন্ধ করে দিয়েছে আর্নিং? এই ধরনের প্রশ্ন আমাদের অনেকেই আছে। আপনি নতুন হন বা পুরান হন, আপনার এই ভিডিওটা দেখা দরকার, কারণ এই প্রবলেমটা এই যে গত এক সপ্তাহ যাবত হচ্ছে, অনেকেই আর্নিং করতে পারছে না, অনেকেই না, বেশিরভাগ, বেশিরভাগ বলতে কি সবারই আর্নিং দিচ্ছে না, রিলস থেকে আর্নিং দিচ্ছে না। অনেকেই আপনি ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া অনেকেই দেখতে পাচ্ছেন, অনেকে স্ট্যাটাস দিচ্ছে, ভিডিও দিচ্ছে যে এই কোনো আর্নিং দিচ্ছে না ওদের ভিডিও থেকে। এটা আমারও এই ভুক্তভোগী, তো আমিও, এবং যাদের মিলিয়ন মিলিয়ন ফলোয়ার আছে তারাও এই ভুক্তভোগী। যেমন আমি আপনাদেরকে একটা স্ক্রিনশট শেয়ার করতেছি, দাঁড়ান। এখানে এমডি আলামিন, আমাদের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর, ওর প্রায় 3 মিলিয়ন প্লাস, অনেকেই চিনেন, ফানি ভিডিও করে, চুল লম্বা লম্বা, কুকুর নিয়ে ভিডিও করে বা মজার মজার ভিডিও তৈরি করে আমাদের প্রিয় আলামিন ভাই। সে কিন্তু স্ট্যাটাস দিয়েছে, আলহামদুলিল্লাহ, যারা ফেসবুক রিলস নিয়ে কাজ করছেন তাদের জন্য সুখবর হলো রিলস থেকে আর কোনো আর্নিং দিবে না। বিষয়টা অনেক দুঃখজনক, যদি এরকম হয় তাহলে অনেকের পক্ষেই লক্ষ লক্ষ কন্টেন্ট ক্রিয়েটর ফেসবুক থেকে চলে যেতে হবে, কারণ রিলস থেকে আর্নিং করাটা খুব সহজ, লং ভিডিওটা প্রফেশনাল তৈরি করাটা এটা সবার পক্ষে সম্ভব না। আচ্ছা যাক, মূল বিষয়টা আসি, তাহলে কি আমরা কি কখনো আর্নিং করতে পারবো না? এখন মূলত পারবো, কিন্তু এখানে কিছু কথা আছে, আবার পারবো কিনা এটা কোনো গ্যারান্টি নেই, ঠিক আছে? রিলস থেকে যেহেতু এখন বিশাল একটা আপডেট চলতেছে, আপনি জানতেছেন ফেসবুকে গত 3 মাস যাবৎ কখন ড্যাশবোর্ড কি হয়ে যায় কেউ বলতে পারে না, ঠিক আছে? ড্যাশবোর্ডগুলো কখন কি হয়ে যায় কেউ কিন্তু কিছু বলতে পারে না। যেমন এই যে দেখেন, আমি একটা জিনিস দেখাচ্ছি আপনাকে, একটু লক্ষ্য করেন, রিলস থেকে আর্নিং করা যায় কি করা যায় না, এখন হচ্ছে কি হচ্ছে না সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। মূলত আমি যদি আমার ড্যাশবোর্ডে চলে যাই তাহলে এক্সপ্রেস আর্নিং লাস্ট 20 ডেজ না, লাস্ট 7 ডেজ আমি যদি দিই, যেহেতু এই মাস আজকে প্রায় 12 10 11 তারিখ, হ্যাঁ, তাহলে এই যে আমি যদি লাস্ট 7 ডেজে দেখাই তাহলে লাস্ট 7 ডেজে আমার $69 দেখাচ্ছে। এই $69 আসলো কীভাবে? এখানে একটা কথা আছে, $69 আসছে, আমার একটা ভিডিও প্রায় 6 মিলিয়ন ভিউ হয়েছে, 6 মিলিয়ন। তো 6 মিলিয়ন ভিউ যদি হয় তাহলে এখানে তো প্রায় $200 থাকার কথা ছিল, এভারেজ $200 থাকার কথা ছিল যে 6 মিলিয়ন ভিউ হতো। এই হিসাবে প্রতি মিলিয়নে $7 থেকে $8 করে দিচ্ছে, 6-7, $7 করে দিচ্ছে প্রতি মিলিয়ন প্রতি, ঠিক আছে? একটা ক্যালকুলেশন করছি। আর আপনারা খুব ভালো করে জানেন এখন কিন্তু দেখা যায় না আগের মতো কোন ভিডিও থেকে কত টাকা আসছে, এটা কিন্তু দেখা যায় না। সেক্ষেত্রে আমিও কনফার্ম হতে পারছি না যে কত টাকা দিয়েছে 6 মিলিয়ন ভিউ থেকে। যদি কখনো পরবর্তীতে ঠিক হয় তাহলে আমি আরেকটা ভিডিও দেবো আপনাদেরকে রিলস আকারে দেখানোর জন্য যে কত কত দিছে। এখন মূলত কথা হচ্ছে যে আপডেটটা চলতেছে, এই আপডেটের কারণে এরকম হতে পারে, আবার পার্মানেন্টলি হতে পারে, আবার দেখা গেছে আপনার এটা পরবর্তীতে ঠিকও হয়ে যেতে পারে, কোনো ইয়ে নেই। কারণ আমরা জানি যে যে কোনো কিছু হলে ফেসবুকে বিশাল ব্যবধান হলে কিন্তু আপডেট আকারে জানায়, এই বিষয়টা কিন্তু আমাদেরকে আপডেট আকারে জানায় নাই ফেসবুক, কিন্তু আমাদের এই বিষয়ে কোনো আপডেট আকারে কোনো কিছুই জানায় নাই, ঠিক আছে?
তাহলে আমরা কি বুঝবো এতে? আর যারা নতুন অনেকে মনিটাইজেশন পেয়েছেন, হতাশ হবেন না, কাজ করেন, দেখা যাক কি হয়। কিন্তু আমি এই ব্যাপারে কোনো কনফার্ম না, যারা তো আমি অনেক ইউটিউবে সার্চ করছি, অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটারের সাথে কথা বলছি, কথা বলে আমি এই বিষয়টা কনফার্ম হওয়ার চেষ্টা করছি যে একটা আপনাদের ভালো একটা ধারণা দেওয়ার জন্য, কিন্তু এটা আমি পারতেছি না, কারণ ওদেরও একই অবস্থা। যাদের 10 মিলিয়ন 3 মিলিয়ন ফলোয়ার আছে, ওরাও সেম স্ট্যাটাস দিছে। আমাদের কন্টেন্ট বাংলাদেশের আরেকটা কন্টেন্ট ক্রিয়েটার রবিন ভাই করে নাম, ঠিক আছে, তার প্রায় 5 মিলিয়ন ফলোয়ার, সেও স্ট্যাটাস দিছে যে 95% রিলস থেকে আর্নিং কমিয়ে দেওয়া হয়েছে। তাই এখন আমরা কোনো কিছুতেই কনফার্ম না, এতটা হতাশ হব না। ভিডিও আমরা ছাড়বো কন্টিনিউ, তো রিলস থেকে যেহেতু আপাতত আর্নিং তেমন একটা পাচ্ছি না, এই হিসাবে রিলস বেশি একটু গুরুত্ব না দিয়ে মিনিমাম তো অ্যাক্টিভ থাকুন। যে জায়গায় 3টা দিতেন সে জায়গায় হয়তো বা দেখা গেছে 2টা দিবেন বা একটা দিবেন, যে আপনি আসছেন ফেসবুকে এরকম আর কি, আপডেট হওয়ার আগ পর্যন্ত। আর আপনি যদি কন্টিনিউ ছাড়েন সেটা হচ্ছে আপনার ইচ্ছা, আমি বলতে পারবো না সঠিক আপনি কীভাবে কাজ করবেন। তো মূলত ঘটনা হচ্ছে এটাই, ফাইনালি ফেসবুক কখনো আর কোনো আপডেট দিয়ে এই কাজটা করে নাই, আর্নিং কমায় নাই বা আর্নিং একেবারে যে দিচ্ছে না তা না, দিচ্ছে একবারে সীমিত। যে জায়গায় একটা ভিডিওতে যদি আপনি যে জায়গায় আপনি $2 ইনকাম করতেন, সেই জায়গায় এখন বর্তমানে হয়তো বা 20 সেন্ট বা 30 সেন্ট আসবে, $2 জায়গায় 20 সেন্ট বা 30 সেন্ট আসবে। বিষয়টা হচ্ছে এরকম। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা করি বিষয়টা বুঝতে পারছেন। অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে।